এই সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো করে আনবে, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করবে, নির্বাচনে মানুষকে অংশগ্রহণ করতে ডাকবে, মানুষ নির্বাচনে অংশগ্রহণ করবে, যারা নির্বাচনে পাশ করে যাবে তারা এগুলি করবে। সহজ না হিসাবটা? অর্থাৎ বিএনপি এটা করবে আমাদের অভিজ্ঞতা নাই। 90-এর আন্দোলনের পরে বিএনপি যখন ক্ষমতা আসে বিএনপি এটা করে নাই, বরং যা যা কিছু তিন দলীয় জোটের রূপরেখায় আমাদের আশা ছিল বিএনপি ঠিক তার উল্টা কাজগুলি করছে।
দেখেন আপনি বলেন, আপনি শোনেন, বাংলাদেশে পার্লামেন্ট ফরম গভর্নমেন্ট, হ্যাঁ, সংসদীয় গণতন্ত্র বিএনপি আনছে, কিন্তু এটা না,
ছিল না তো বিএনপি আনছে নামে মানে নামে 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 নামে, কিন্তু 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 যেই লোকগুলিকে আসলে, যেই লোকগুলিকে না বিএনপি
যাই হোক না, আপনি না, আপনি না, আপনি ডেভেলপ করতে পারতেন, আপনি ডেভেলপ করেন আপনি, বাট আনছে বিএনপি আনছে, তাদের ছিল আওয়ামী লীগের
নাই না উপায় ছিল না তো, নাই না উপায় ছিল না তো ভাই, এটা বিএনপি আনছে কন কেন?
না।
বিএনপি কে যেগুলিকে বলা হয়েছে যে ভাই আপনি স্বৈরাচারের সাথে, আপনি এই যে রাজাকারের সাথে স্বৈরাচারের সাথে আপনি সম্পর্ক করবেন না, আপনি লুটেরাদেরকে ক্ষমতায় আনবেন না, আপনি রাজনীতিকে কলুষিত করবেন না, আপনি খাতা বই দেখা দেখে এগুলি করছেন।
আচ্ছা কি, আচ্ছা যাক,
ভাই আপনি দেখেন তো 91 96 থেকে আপনারা যারা বিএনপি,
যাই, আচ্ছা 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 ঠিক আছে, ঠিক আছে, যেটা আপনি সেটা ব্যাকগ্রাউন্ড থাকতে পারে। I am on the face of it BNP আসছে, ক্ষমতায় আসছে। এখন যেটা হলো যে সংস্কারটা আমরা চাই, জাতি চাই, দেশে একটা দেশ চলতে পারে না, লুটপাটের রাজনীতি অর্থনীতি চলতে পারে না।
জি জি
সুতরাং আমাদের বিএনপিও জনাব তারেক রহমান সাহেব কর্মসূচি অনেক আগে দিয়েছে, এই সরকার আসার আগে দিয়েছে। এবং আমরা চাই সংস্কার, তবে ঐক্যমত চাই, জাতীয় ঐক্যমত চাই সংস্কারের ব্যাপারে। সো that এটা রাজনৈতিক দলের একটা কমিটি থাকবে, সেই কমিটি অনুযায়ী বাস্তবায়ন হবে।
আপনাদের যাদের কোন ভাই, কোন ভাই আপনাদের জাতীয় ঐক্যমত্য তো, জাতীয় ঐক্যমত্য তো যে কমিউনিস্ট শাসনের মতো, মানে সভাপতির সিদ্ধান্ত সবাই মিলে যাদের একসাথে যেটা মানে, আপনাদের ঐক্যমত্য তো বিএনপি যেটা বলে সেটা মাইনা নেওয়া।
না কেন এই সিচুয়েশন তার আসেনি বাংলাদেশে। না না শোনেন, না না, কেয়ারটেকার সরকারের সময় যে ছিল আসছে, যেভাবে আসছে, কিন্তু ভিন্ন ধরনের। That was the conspiracy of Awami League. তারা নিজের আন্দোলন করলো 96 কেয়ারটেকার গভর্নমেন্টের জন্য, পরে আবার আবার শোনেন, ক্ষমতা আসার জন্য আন্দোলন করেছিল, হরতাল করেছিল।
কারণ কিন্তু 2007-এরটা আওয়ামী লীগের কনস্পিরেসি হইলে, 2007-এরটা আওয়ামী লীগের কনস্পিরেসি, 24-এরটা কারো না কারো কনস্পিরেসি তো নাকি আপনাদের মতে?
আবার শেষ করিস না, শেষ করি, আপনি তো অন্যদিকে নিয়ে যান কথা। আওয়ামী লীগ বাতিল করলে পারলো, এই কেয়ারটেকার গভর্নমেন্ট আওয়ামী লীগ বাতিল করলো, দেখেন, হ্যাঁ, কোর্ট ছিল তার, কোর্ট তো সব আওয়ামী লীগের ছিল, তারা তো মানে সিঁড়িতে উপরে উঠেই সিঁড়ি ফেলে দিল।
হ্যাঁ
সুতরাং আমরা চাই, আমরা যেটা যাচ্ছি, আমি আবার রিপিট করছি, আমরা চাই মানে আর্থিক সংস্কার, মানুষের জীবনযাত্রার পরিবর্তন আসুক।
হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশে কোনো 15 বছর কোনো ইনভেস্টমেন্ট নাই।
সেই তাহলে আপনারা ওয়েট করেন, আপনারা 2-3 বছর ওয়েট করেন, এরা কিছুটা সংস্কার করুক, তারপর আপনার ইলেকশনের কথা বলেন।
হ্যাঁ না, আমরা না, কেন সংস্কার আর নির্বাচন একসঙ্গে চলতে পারে না?
না পারে না, পারে না, পারে না, পারে, সরকারের একটা প্রায়োরিটি আছে না।
আর ওনা কেন পারবে না? না কেন পারবে না? না না, তাহলে তো মানুষ যদি ধারণা করে, যদি এগুলো সংস্কারের কথা বলা হচ্ছে শুধু ক্ষমতা থাকার জন্য, ক্ষমতা বিনা ক্ষমতার জন্য,
এবার আমাকে আবার একটু বলতে দিতে ভাই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই
খালেদ,
বিনা ক্ষমতার জন্য।
অবশ্যই। হ্যাঁ
শোনেন, আমি যেটা শোনেন, রাজনৈতিক দল তো রাজনৈতিক নিজস্ব আদর্শ আছে, নিজস্ব কর্মসূচি আছে।
হুম হুম
তারপরেও যেহেতু এটা এই সরকারটা আসছে অনেক ত্যাগের বিনিময়ে আসছে, 15 বছরের সংগ্রাম আন্দোলন, ছাত্রদের, শ্রমিকদের, কৃষকদের, রিক্সাওয়ালা সবাই 1500 2000 আত্মহত্যা দিয়েছে। সুতরাং সবার ঐক্যবদ্ধ সরকার, অন্তর্বর্তী সরকার, এখান থেকে আশা করছে মানুষ দূরের সরকার আগে অন্তর্বর্তী সরকার কি সংস্কার কর্মসূচি তারা দেখ এবং সেটা গাইডলাইন দিয়ে দেখ এবং জাতীয় ঐক্যমত সৃষ্টি হোক রাজনৈতিক দলের মধ্যে, সো that দল রাজনৈতিক দল ক্ষমতা আসলো যেন তাদের কমিটমেন্ট ভিতরে।
না, কিন্তু খোকন ভাই, রাজনৈতিক দলের কাছে আমরা এই আশা কেমনে করব? রাজনৈতিক দল, প্রথম কথা আমাদের অভিজ্ঞতায় নাই যে রাজনৈতিক দল।